যার পরিপ্রেক্ষিতে এটা মোকাবেলা করা যেমন যেমন ধরেন স্যার আমি যদি একটু যোগ করি স্যার প্রতিটা বিপ্লবের পরে কিন্তু স্যার ধরেন এই জাতীয় কিছু লুটপাট ভাঙচুর ঘটনা ঘটে লয়েন এন্ড অর্ডার ফল করে এগুলো এগুলো স্যার ইতিহাসও বলে এরকম অনেক ঘটনাই ঘটে পাশাপাশি আওয়ামী কাপে আপনি সংগঠিত যেটি বলছেন অবশ্যই আমি সেটি আপনার সাথে একমত এবং এরা এত ঠান্ডা মাথায় এত মানে নৃশংসতা চালাতে পারে শেখ হাসিনা যে মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে তখন উনি প্রেসিডেন্টকে বলছে এই চুপ্পু সাহেবকে বলছে তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে মাথায় কিন্তু স্যার দেখেন তখনও কিন্তু স্যার ষড়যন্ত্র চক্রান্ত কাজ করতেছে এবং এই যে ধরেন স্যার হিন্দু মন্দির বা সংখ্যালঘু সংখ্যালঘুরা তো স্যার বাংলাদেশে আপনি জানেন যে ঘটনা সাথে আওয়ামী কিভাবে যুক্ত বিএনপি বা জামাত কিভাবে যুক্ত পর্যন্ত যত বড় বড় অভিযোগ সবই আওয়ামী লীগের বিরুদ্ধে 2001 সালের যে কথা বলা হয় সংকলকুদের নিয়ে কত 18 বছর কোনো বিচার হচ্ছে সভাপতি আপনার ছিল আপনি বিচার করেন নাই কেন 2001 এর রেফারেন্স দিতে হবে আপনার প্রশ্ন এখন ধরেন স্যার আমি আপনার প্রশ্নটা নিয়ে নিলাম আপনাকে এত সময় নেওয়া লাগবে না জি আমি আপনার প্রশ্নটা আমি সম্পূর্ণ আজকের যে সংখ্যালঘুদেরকে এই যে আঘাত এটা দুইটা কারণ আমি বলছি একটা হলো এই সংখ্যালঘু তাদের বিরুদ্ধে তাদের ইয়ের মধ্যে তাদেরকে বেশি অত্যাচার করেছে আওয়ামী লীগ উনিশশো ইয়েতে উনিশশো চুয়াত্তর এনিমে প্রোভার্টিটা রিভাইভ করল তাই না ভারত কিন্তু তখন আমাদের বন্ধুরাষ্ট্র টোয়েন্টি ফাইভ ইয়ার্স ত্রিটি হওয়ার পরে বন্ধুরাষ্ট্র শেখ মুজিবী কিন্তু একমাত্র ব্যক্তি হিন্দুদের কাজ করেছে আপনি খেয়াল করবেন এই যে বেস্টেটের নামটা পরিবর্তন করেছে এবং খেয়াল করবেন যে আওয়ামী লীগের এটা হলো একটা বই আছে আওয়ামী লীগের ঘোড়া নারী এই বইতে পরিষ্কার আছে সত্তর ভাগ হিন্দু প্রপার্টি লিজ নিয়েছেন আওয়ামী লীগাররা সেভেন্টি পারসেন্ট আওয়ামী বেনিফিশিয়ারি তারাই কিন্তু এই এনিমির প্রপার্টিকে জিয়ে রাখছে আওয়ামী লীগ আমলে যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোন সরকারের আমলে হয়নি যেমন আপনি বললেন এই যে টু এর আগে থেকে এবং কোন ইয়ারটা আমি বলতে পারছি না যে একবার দুর্গাপূজায় দুর্গা মন্দির এমনকি আমার বাড়ির সামনে আমাদের আমার মন্দিরের বিরাট আমার ওখানে আশপাশে কোনো মুসলিম নেই কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মূর্তি বঞ্চন করা হলো এটা আওয়ামী লীগ আমলে কেন হলো বুঝলেন না আওয়ামী লীগ কোনোদিনে হিন্দুদের প্রোটেকশন দিতে পারে নাই হিন্দুদেরকে তারা ডাল হিসেবে ব্যবহার করেছে তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে তাদেরকে বলছে মুখে বলছে কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাহিরে ইয়া করেছে দুই একজনকে সেক্রেটারি বানালো ইয়ে করলো এই এসপি বানালো এইটা ছাড়া হিন্দুদের কোন প্রোটেকশন ছিল না আওয়ামী লীগ এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়ে হলো একদিন আমার এখনো মনে আছে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সকালে হঠাৎ আমাকে ইয়া করলো আমার সেক্রেটারি কে বললো যে আমি একটু সারের সাথে দেখা করবো মাহবুব আলমকে আমরা সমালোচনা করি আমার বিরুদ্ধে উনি গিয়েছেন মাহবুব আলম কিন্তু সম্পূর্ণ এই যে এই কি বলবো এই যে এই কি ইয়ে যা কি বল ধর্ম ব্যক্তিত্ব সে কোনো ইয়ে না সে বলছে আমার আজকে আমার খুব কষ্ট লাগছে কি কি হয়েছে আমি রাত্রে ঘুমাতে পারি কি তার ইয়ের থেকে তার এলাকার থেকে দুইটা গ্রাম হিন্দু ভারতে চলে গিয়েছে তো ঘটনা কিন্তু হিন্দুরা মানে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে এই যে হিন্দু কমিউনিটি যারা তারা কিন্তু তাদের বিপদ ডেকে আন এনেছে তারা একটা দলকে যারা যে দল তাদেরকে কোনোদিনই সমর্থন করে নাই কোনোদিনই প্রোটেকশন দেয় নাই তাদেরকে সমর্থন করেছে এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু এটা সবাই না এই গুটি কয়েকজন তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল আর একটা জিনিস আমি মনে করি এই যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী অনেক ইয়ে না থাকলেও কিন্তু তাদের তাদের কর্মীরা ছিল ছিল একটা যে এই সরকার সরকার তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলাই সৃষ্টি করি তাহলে এ বলবে যেটা শেখ হাসিনা বলছিল শেখ হাসিনা এবং তার সরকার বলছিল আমার পরে তো কেউ দেশ শাসন করার কেউ নেই অর্থাৎ শেখ হাসিনা ওয়াজ টেকিং দ্যাট সি ইজ এবাব ল এবাব স্টেট সি ইজ দি অনলি ওয়ান ইংরেজিতে বলে এর পেনিশিয়া সর্বরোগের মহৌসব সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে আমি হাসতা এটা যদি ইয় হয় তাহলে কি বাংলাদেশ কি শেখ হাসিনা কি হাজার হাজার বৎসর বাঁচবেন আর উনি ছাড়া হয় উনি তো দেশে কোনো রাজনৈতিক দল নেতা কাকে উনি মাথা চাড়া দিয়ে উঠতে দেননি ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান তিয়াত্তরের ইংরেজির ইলেকশনে সে দেয়নি বুঝলেন ব্যাপার যার পরিপ্রেক্ষিতে এখানে নেতাশূন্য তো তারাই করেছে কিন্তু সতেরো কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না এটা তো হয় না আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত প্রায় হাজার জন নেতা বাইর করা যাবে দেশ পরিচালনা করার জন্য শেখ হাসিনা চলে যাবেন বা আরো প্রফেসর ইংলিশও চলে যাবেন কিন্তু এই দেশ থাকবে এই জনগণ থাকবে আমাদের ভৌগোলিক সীমানা যে এটা থাকবে এবং এইটা কোনোদিনই চলে যাবে না যার পরিপ্রেক্ষিতে আমরা দেশটাকে আমরা প্রাধান্য দেশের জনগণকে প্রাধান্য আমাদের চিন্তা করা উচিত না তবে স্যার ধরেন এই হাসিনা পরবর্তী হাসিনার পালিয়ে যাওয়ার পর আহ যে এনআরকি তৈরি করার চেষ্টা হচ্ছে সব দিকে আপনি দেখেন স্যার কারাগার গুলোর মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করা হয়েছে পুলিশ তার কার্যক্রম গুটিয়ে নিয়েছে সংখ্যালঘুদের উপর হামলা চলছে এমন প্রপাগান দায়িত্ব ধরেন ইন্ডিয়ান সকল মিডিয়া ঝাঁপাই পড়ছে ইভেন কে নরেন্দ্র মোদীও আমি তো বলে দিচ্ছি উত্তর এরা সবাই বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ইন্ডিয়ার বেনিফিশিয়ারি পুলিশ বাহিনী বেনিফিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তারা সবাই এরা তো চেঞ্জ করা হয় নাই আমি এখানে তো একটা উদাহরণ দিই তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে আপনি সাবেক তত্ত্বাবধায়ক আগের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর বিচারপতি প্রধান বিচারপতি লতিফুর রহমানের আমলে উনি শপথ নেওয়ার পরে উনি বঙ্গভবনে থেকে উনার কিন্তু অ্যাডভাইসার্স উনি নিয়োগ দেন নাই প্রধান উপদেষ্টা হিসেবে উনি একা শপথ নিয়েছেন নেওয়ার বঙ্গভবনে থেকে কিন্তু যে প্রিন্সিপাল সেক্রেটারি কে উনি শেখ করে এবং এই ভদ্রলোকের নাম বললো উনি একজন সচিবকে সাথে সাথে চেঞ্জ করেন জন সচিবকে চেঞ্জ করেন না প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইয়ে করেন এবং প্রিন্সিপাল সচিব হিসেবে মহিমুদ সিং এর এক তার নামটা এখন একটু আগে আসছিল উনি নিয়োগ করেন এটা নিয়ে অনেক সমালোচনা হলো অনেক সমালোচনা হলো কিন্তু উনি কোনো মতে ইয়ে নাই অনেকে বলল উনি যেটা ইয়ে করলেন এটা তো তাহলে তো উনাকে কেউ এই নামগুলা বলেছেন বা ইয়ে করেছেন উনি যেহেতু সমালোচনার ইয়ে হলেন উনি বললেন যে আমি যেহেতু আমার নাম প্রস্তাবিত হয়েছিল আমি ফিল্ড ওয়ার্ক করেছিলাম বুঝলেন না ফিল্ড ওয়ার্ক করেছিলাম কারণ আমরা তো জানি যে দেশ এখানে কোনো যে জায়গায় এই যে শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল শেখ হাসিনার সময় দলীয়করণের গিয়েছিল যার পরিপ্রেক্ষিতে এটা উনি করতে বাধ্য আমি আপনাকে আপনাকে অনুরোধ করব হচ্ছে আপনি বেশ আগে পড়েছিলাম যে আপনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভালো সম্পর্ক আছে আপনারা দীর্ঘ সময় একান্তে বৈঠকও করেছেন তবে বাংলাদেশকে নিয়ে যে প্রপাগান্ডা চলছে সেই জায়গাটায় আমি দেখলাম যে নরেন্দ্র মোদী তিনি তার টুইটে যেখানে অভিনন্দন জানিয়েছেন এটা ইউনুসকে সেখানেও তিনি এই সংখ্যালঘুদের ব্যাপারটা উল্লেখ করেছেন এবং বহু ভাঙচুরের ঘটনা বহু পুরান ঘটনাকে এখন আবার নতুন করে সাজানো হচ্ছে তো আমার মনে হয় যে আপনার তরফ থেকে যদি একটা বার্তা যায় যেগুলা ফ্যাসিস্ট হাসিনার কীর্তিকলাপ ক্যানালকি তৈরি করার চেষ্টা আমার মনে হয় যে এটা বাংলাদেশের জনগণের জন্য একটু স্বস্তিদায়ক হবে আমি আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনি হয়তো খেয়াল করেন নাই আপনি আবার ফেসবুকের স্ট্যাটাসে আমি আমার সম্ভবত সেকেন্ড পোস্টিংটা দেখবে আমি সেখানে বলেছি আমি নরেন্দ্র মোদীকে আমি বলেছি নরেন্দ্র মোদী কারণ হলো নরেন্দ্র মোদীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি এখানে আমার জুডিশিয়াল সার্ভিস কমিশনে আমি একটা ফরেন্সিক ল্যাব করতে চেয়েছিলাম যখন আমি দেখলাম যে সাগর রুনির হত্যার ব্যাপারে কোনো কিছু হচ্ছে না আমরা মনে করলাম যে আমরা বিচারকরা পুলিশ এবং প্রসিকিউশন মিলে এইটা যদি আমরা এই একটা ইয়ে করি ল্যাব করি আমরা এই ধরনের সেন্সেশনের অপরাধ অপরাধগুলাতে ডিটেক্ট করে খুব তাড়াতাড়ি বিচারে সুবর্ধ করা যায় বিচার বিচারের আওতায় আনা যায় নরেন্দ্র মন্দিরকে আমি বলেছিলাম আপনি শেখ হাসিনা আমি বলেছিলাম এই কারণে যে আপনি আপনি আমাদের প্রতিবেশী আপনি একটা বৃহৎ রাষ্ট্র আপনার সাথে আমরা যতই মনো এই খারাপ মনোভাব থাকো কিন্তু আপনার আপনি থাকবেন না একদিন আমরাও থাকব না কিন্তু আপনার দেশ এবং আমাদের দেশ থাকবে এবং আমাদের নেইবার হিসাবে আমাদের স্ব অবস্থানটা ভালো সম্পর্ক থাকাটা খুব সমীচীন মনে করি ভালো মনে করি দুই দেশের জনগণের জন্য আপনি এই শেখ হাসিনা যে স্বৈরশাসক তাকে আপনি আশ্রয় দেবেন না এবং তাকে মানে দেশের যাওয়া এটা বাধা দেবেন দেবেন না আপনি বাংলাদেশ জঘন্যতম অপরাধ করেছে যেটা ক্রাইমস এগেন্ট হিউম্যানিটি এটা আমার ফেসবুকে আপনি দেখেন আমি আজকে বলেছি বলেছি তার পরিপ্রেক্ষিতে আমি ভারতকে বলেছি ভারত তার মিডিয়া এবং এইগুলা ক্রমান্বয়ে এখন পর্যন্ত তারা খুব এটা বলবো তাদের মিডিয়াতে এবং তাদের পলিটিশিয়ান তাদের তারা সবাই কিন্তু এই কু বা এই রিভোলিউশনটাকে সহজভাবে নিতে পারে নাই সহজভাবে নিতে পারেন নাই একটা কারণ হলো তারা অনেকগুলা বেনিফিট নিয়েছিল হাসিনা সরকার থেকে এটা হলো তার শেখ হাসিনাকে সরকারে মানে শেখ হাসিনা নিয়েছিল তার দেশকে সে প্রাধান্য দেয় নাই তার ক্ষমতা পাকাপুক্ত হওয়া সে থাকা এবং সে বুঝতে পেরেছিল যে ভারতের মতো একটা বড় দেশ যদি থাকে মুর্বি থাকে যার ইন্টারন্যাশনালি প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা আছে সেই কারণে কিন্তু দুই হাজার আঠারো সনের যে ইলেকশন ভোটবিহীন ইলেকশন একতরফা ইলেকশন এরপরেও কিন্তু শেখ হাসিনা ডাইজেস্ট করতে পেরেছিল ভারতের জন্য এর পরিণামে শেখ হাসিনা এই সেভেন সিস্টার যেটা তাদেরকে সে অনেকগুলা সুবিধা দিয়েছে তাদেরকে এরপরে কমিউনিকেশনের ক্ষেত্রে সেখানে জিনিসপত্র যাওয়া এইগুলাতে অনেক বেনিফিট দিয়েছে এই কারণেই ভারত কো মতে এটা মেনে নিতে পারেনি এবং এইটা হলো নরেন্দ্র মোদি এবং তার দেশের জনগণের স্বার্থে সেইগুলো বলছে আমাদের দিকে কান দিলে হবে না আমরা আমাদের স্বার্থ দেখব আমরা ইয়া করব রাইট তো আমি স্যার ভারতে তো হওয়া দরকার যে কি দলের সঙ্গে বন্ধুত্ব করাছে দেশের সঙ্গে বন্ধুত্ব হওয়াটা খুব জরুরি সার্টেনলি এই কারণেই তাদের ভারতের পররাষ্ট্র মন্ত্রী বলেছে যে এই বড়দায় হলেই ভালো অপরপ্রযত এই কথা বন্ধুত্বপূর্ণ রসন এটা আমরা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ইয়ে তাকে আমরা কয়েকদিন সময় দিচ্ছি সে যাতে তার ইয়ে করার জন্য তার কোথায় যাবেন তা সে নির্ধারণ করার জন্য আমার মনে হয় না বা আমরা আশ্রয় দেবো এটা বলে নাই এবং এবং আমার দৃঢ় বিশ্বাস ভারত তাকে আশ্রয় দেবে না ভারত যদি তাকে আহ আশ্রয় দেয় তাহলে এটা হবে ইতিহাসের মধ্যে সব জঘন্যতম অপরাধ ভুল ভারতের জন্য কারণ হলো ভারত জানা উচিত তাদের নেইবারিং আজকে নেপালের সাথে তার বৈদেশিক সম্পর্ক তার শ্রীলঙ্কার সাথে বৈদিক সম্পর্ক তার ওই যে মালদ্বীপের সাথে বৈদিক সম্পর্ক পাকিস্তানের সাথে বৈদিক সম্পর্ক তার বাংলাদেশের সাথে যদি বৈদিক সম্পর্ক হয় তাহলে ভারত তার চারদিকে সবগুলো রাষ্ট্রই তার বিরুদ্ধে হবে সে একা হয়ে যাবে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়া এটা বারোটার জন্য মঙ্গল হবে না আমি মনে করি তো আমরা খুব সংক্ষেপে এই যে প্রশ্নটা করেছিলাম যে শাহাবুদ্দিন চুপ্পকে সরানো সম্ভব এখন মানে কি করা যায় আপনি আপনি তাকে কতটুকু নিরাপদ মনে করেন আমি মনে করি প্রত্যেকটা রিভলিউশনে রিভলিউশনের আগে যারা যারা বিগত সরকারে যারা ছিলেন তারা বিশেষ করে শেখ হাসিনার সময় যারা যারা পেয়েছেন তারা কিন্তু তাদের ইয়ে তুষাম এই তুষামতকারীদেরকে রেখে আপনি কোনো মতেই সেই হবে না সবচেয়ে ভুল করেছেন যারা ছাত্র জনতা যারা ইয়ে করেছেন তারা প্রেসিডেন্ট এবং আরো যে অন্য বাহিনী যেমন আমি আপনাকে উদাহরণ দিই পুলিশকে ইয়া করে করা হয়েছে আইজিপি থেকে অনেকগুলা অফিসার নেওয়া হয়েছে কিন্তু ঠিক সেই রকম কিন্তু আর্মিতে কয়েকজন অফিসারকে ট্রান্সফার করা হয়েছে বা ইয়ে করা হয়েছে কিন্তু যে মেন আর শেখ হাসিনার ক্ষমতার ভিত্তি ছিল আয়নাঘর বিজেএফআই যেটা ডাইরেক্টলি শেখ হাসিনা কন্ট্রোল করতেন তার নির্দেশ চলতো আমাকে সাইফুল আবিদিন নিজেই বলেছেন আমরা ইন বিটুইন প্রাইম মাননীয় প্রাইম তারা তো সবসময় মাননীয় বলতেন মাননীয় প্রাইম মিনিস্টার এবং আমরা এর মধ্যে কেউ নেই আমরা মানে শেখ হাসিনা বিজিএফআই হলো তার মেইন অস্ত্র তাদেরকে ব্যবহার করে এটা তো প্রমাণিত হলো দুই হাজার সাল থেকে যে ব্রিগেডিয়ার জেনারেল ইয়েকে তাকে এই ইয়ে হলো মুক্তি করলো সেদিন এটা স্টেটের মধ্যে আর একটা স্টেট ছিল তারা একটা জেলখানা সাব জেল করে ইয়ে করেছিল এদেরকে তো এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আমি মনে করি এদের সবাইকে 2009 থেকে এখন পর্যন্ত যারা এই যে অত্যাচার করেছে যারা এই এইসব নিপীড়নের পক্ষে ছিল যারা বিভিন্ন জনকে পিক আপ করেছে তারা অনেককে টাকা টাকা পয়সা আদায় করেছে আমার কাছে ইনফরমেশন ছিল বুঝলেন এদেরকে সবাই বিচারের আওতায় আনা কোর্ট মার্শাল করে এদের পানিশমেন্টের ব্যবস্থা করা তাদেরকে শুধু কম্পালসারি রিটায়ারমেন্ট দিলে হবে না তাদেরকে একেবারে বেনিফিট থেকে ডিপ্রাইভ করা যাতে দেশের যে এই যে আমাদের আমাদের সীমানা আমাদের রক্ষা করার জন্য দুর্যোগ ইয়ে করার জন্য কনস্টিটিউশন এই তাদের বিধান আছে বুঝলেন না এ সারা সেনাবাহিনী ছাড়া তো দেশ চলবেই না বিদেশে অগ্রাসন তেগ্রাসন এইগুলাকে প্রটেক্ট করার জন্য জনগণকে ইয়ে করার জন্য সবসময় সেনাবাহিনী দরকার সেনাবাহিনী থাকতে হলে ডিজে ভাই থাকতে হবে কিন্তু আমি বলছি ব্যক্তি যারা এই ব্যক্তিদেরকে যদি একজেপোর শাস্তি দেওয়া হয় তাহলে পরবর্তীতে যে যে ব্যক্তি চলে আসুক এই অফিসে তারা আর সাহস করবে না তারা আর কারকতা করবে না কারণ আপনি ক্ষমতায় আসেন ফাইভ ইয়ারস টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্স এরপরে কি হবে আমাদের আমাদের নেক্স জেনারেশন কি হবে যদি আমাদের এরকম আহ ইয়ে পদক্ষেপ নেওয়া হয় স্বাস্থ্যমূলক ব্যবস্থা নেওয়া হয় রাইটসের তো মিসের টুপুকে আমার স্বভাবক কিভাবে এখন এখন তো কমপ্লেক্স করে ফেলছে এখন তো কমপ্লেক্স করে ফেলছে তো অনুজিতে পদত্যাগ করে অনুজিতে বলে যে আমি আর থাকবো না শরীর খারাপ শরীর ভালো না চলে যাব তখন এটা তো হলো যে আমি বলতে পারবো না যেরকম এই ছাত্র জনতা যে প্রধান বিচারপতিকে বাধ্য করেছিল তারা কি করবে এটা তাদের ব্যাপার আইনত তো আমি এটা ছিল প্রথম দিন ছিল বলতো সুজা চলে যাও আমরা এটা দেখবো অথবা আমি আমার ফেসবুকের স্ট্যাটাসে বলেছিলাম এটা হলো আইন মোতাবেক হয়ে যেত সেটা হলো তখনও পার্লামেন্ট ডিজার্ভ করা হয়নি তখনও বাংলাদেশে পঞ্চাশ জন এমপি মহিলা এমপি ছিল তখনও জাতীয় পার্টির কয়েকজন এমপি ছিল প্রায় ত্রিশের কাছাকাছি এরপরে আওয়ামী লীগের মধ্যে সব এমপি যে দুর্নীতি বাস এমন না এখনো আশি জন শতাধিক এমপি এখন দেশে আছেন সবাই পালিয়ে যায়নি এদেরকে সবাই এনে পার্লামেন্টে এনে সুজা এই উনি আমার প্রেসিডেন্ট তোমরা এটা ইয়ে করো ইলেকশনের ব্যবস্থা করো এরপরে শাহউদ্দিন সাহেবকে বলা যে আপনি রেজিগেশন দেন না তো স্যার এখন এখন পাস হয়ে গেছে তো এখন স্যার আর এটা তো ছাত্ররা চাই বাধ্য করতে পারে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে আপনি কতটুকু হুমকি মনে করেন এই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কারণ উনি অন্ত পাঁচই সালাম করতেন শেখ হাসিনাকে শোনেন আমি আপনাকে একটা কথা বলি যারা তাবেদারি করে এই উচ্চ পর্যায়ে যায় জি তারা কিন্তু কারণ সে জানে তার উপযুক্ততা সে নিজে নিজেকে মনে করেছিল যে কমিশনের একজন মেম্বার চেয়ারম্যান একজন লেভেলের অফিসার ছিল সরি আমি ইয়ে করছি বুঝলেন না এটাই বাস্তবতা সেখান থেকে হঠাৎ একেবারে রাষ্ট্রপতি করে দেওয়া বুঝলেন না তো এরা কিন্তু এই পজিশন এইটা যারা কম্পিটেন না এইসব পাওয়ার পরে এরা কিন্তু তার গদি তার ইয়ে এইগুলাতে এই আরাম আয়েস এই কাপুরুষ তারা দেশ জনগণ কাকেও ইয়ে করে না তারা শুধু তাদের গদিটা এটা বাঁচানোর জন্য ইয়ে করে এবং এখন যে সেন্টিমেন্ট সেটা হচ্ছে শিক্ষিত ভদ্রলোক আমার মনে হয় না সে এখন বুকামিক করবে বুঝলেন না আর তার ক্ষমতাও সীমিত ক্ষমতাও সীমিত পার্লামেন্টারি এখনো যে সিস্টেম চলছে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট তাই না পার্লামেন্টারি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে তার খুব বেশি কিছু করার নেই যাদের তার বিরুদ্ধে সে যে কিছু ইচ্ছা করলো যে কিছু করবে এমন ইয়ে নেই তার সাহসও নেই থাকবে না না ছাত্র জনতার যে সবল উপস্থিতি এখনো তাহস ওখানে আমি সাবেক প্রধান বিচারপতি হয়ে আমি এখানে কোনো কমেন্ট করতে আমি আমি চাচ্ছি উনি আবার মাথায় ধুস দেয় কিনা কোনো মাঝে মধ্যে আমি তো আমি তো বললাম যে এই ধরনের ব্যক্তি তাদের এরা হলো সবসময় কাপুরুষ বুঝলেন না তারা এই যে যে যেরকম ইয়ে এই যে হিন্দুদের একটা কথা আছে একটা প্রবাদ বাক্য আছে যে দেবতা যে প্রসাদ যে ভুগে তুষ্ট হন তাকে সেটাই দেওয়া হয় এরা হলো এই টাইপের আমি বুঝাতে পারলাম তো আমরা এই পর্বটা এখানে শেষ করি দেখা যাক তবে আমার মনে হয় যে এখন যত শয়তানি করুক যত কিছুই করুক ছাত্র জনতার যে সতর্ক প্রহরা তাতে খুব বেশি সুবিধা কেউই করতে পারবে না যে শেখ হাসিনা যে স্বপ্ন দেখতেছে ধরেন আপনি যদি সজীব অজিত জয়ের কথা লক্ষ্য করেন এক একবার এক এক কথা বলতেছে সর্বশেষ গতকাল বলছে আমার মা তো পদত্যাগী করে নেই তো এইসব নানা কাহিনী তৈরি করার চেষ্টা চলছে আবার ফিরে আসার চেষ্টা স্বপ্ন আছে আমার মনে হয় না কোনোটাই বাস্তবায়ন হবে তবে স্যার এই পর্যায়ে আপনি যেটি বলছিলেন যে আপনার ফেসবুক স্ট্যাটাসে আপনি লিখেছেন বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতনের নামে যে অপপ্রচার চলছে সেই জায়গাগুলো আপনি লিখেছেন বাট আমি আপনাকে অনুরোধ করবে প্রয়োজন আপনি একটা ভারতের প্রধানমন্ত্রীর সাথে যেহেতু আপনার যোগাযোগ ছিল হয়তো এখনো আছে আমার ফেসবুকে ইমেইল অন্তত ওনাকে বলে দিয়েছি বললাম তো জি জি নাম থেকে বলেছি আপনাকে খুব তাড়াতাড়ি শেষ করবেন না আপনি আসল ইস্যুটা বাদ দিয়ে দিলেন না আমি যাচ্ছি স্যার আমরা আমার আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি স্যার প্রথম পর্বটা হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে